আমরা এলা চলে আসছি মথুরা বৃন্দাবনের গোকুল ধামত, যেটি শ্রীকৃষ্ণ বড় হয়েছে। তা এই জায়গাটা আর কি আসার মার খুব ইচ্ছা ছিল, তো মার একটা স্বপ্ন পূরণ হল। তো হাই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করো সবাই খুব ভালো আছেন, আর আমরা খুব ভালো আছি। আর তোমরা তোমার জন্য আর একটা নয়া ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। যাই যাই মোর পেজটা ফলো করে নাই ফেসবুকে, তো তোমরা ফলো করে দেন প্লিজ। আর যাই যাই ইউটিউবে দেখবেন তাই তাই সাবস্ক্রাইব করে দেন, আর মোর পাশত থাকেন। আর বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজ মোর ভিডিওটা শুরু করলাম। সবাই স্কিপ না করে দেখেন, আশা করি সবার খুব ভালো লাগবে। আর যা যাই মথুরা বৃন্দাবন তীর্থ করে আসেন তার তার মানে ভালো সুবিধা হবে আর কি। তো আমরা আছি দিল্লি স্টেশনত। দিল্লি স্টেশন থেকে বেশি দূর না হয়, তিন ঘন্টার রাস্তা। তো এর জন্যই আমরা সকাল চারটার দিকে ঘর থেকে মানে বেরিয়ে পড়ছি। তো এখন আমরা ট্রেন থেকে চলে আসলাম ডাইরেক্ট মথুরা। তো মথুরাতে এসে তোমার দাদা আর কি একটা দাদা ফোন করে দিচ্ছে যে আমরা মথুরাত হোটেল নেবো নাকি বৃন্দাবন আগত বৃন্দাবনত হোটেল নেবো। তো তারপর সবাই কওয়া দিচ্ছে যে আগত মথুরা নাকি ঘুরে যাওয়া ভালো, মথুরা ঘুরিয়ে তারপর বৃন্দাবনত যাওয়া লাগে। তো আমার বেশি দিনের তো প্ল্যান না, আমরা দুই দিনে থাকবো, যেহেতু মা চলে যাবে বাড়ি, তো বেশি দিন থাকবে না, এর জন্য তাড়াহুড়ো করে আসা কোনো প্ল্যান নাই ঘুরে আসার। তো মার যেহেতু একটা ইচ্ছা, তো ইচ্ছাটা পূরণ করা হোক, আসছে যেহেতু দিল্লি। তারপরে এই যে দেখো অটো স্টেশনত, তোমরা যদি যাই যাই জানেন তাই তাই ঠিক দামে যাবেন, আর যাই না জানেন তাক তো ঠকে নিয়ে চলে যাবে, যারটে যেমন পায়, আর একদম ব্যাগ ঠাক তোমাকে নিয়ে আগত চলে যাবে। তো তারপর আমরা দেখো অটোত বসে যাবো আলা, অটোত বসে ডাইরেক্ট আমাকে নিয়ে যাবে হোটেল। তো আমরা হোটেল যাই, দুই তিনটা হোটেল আমরা দেখছি। তো একটা হোটেল বুক হয়ে যাচ্ছিলো আগের থেকেই, আর একটা হোটেলের একটু রেঞ্জ বেশি বা রুমটাও ভালো লাগে না, ছোটো। আর আমরা যেহেতু চারজন থাকবো, আর কি মাও থাকবে, তো এর জন্য একটু একটু বড় সড়ো রুম হলে, বেডটা বড় সড়ো হলে ভালো হয়। তো তারপরে এই হোটেলটাতে আসলাম, এই হোটেলটার রুমটা ভালো হতো, ভালো ছিল। তো দুইটা অপশান ছিল, কুলার, একটা কুলার দেওয়া ছিল, আর একটা ছিল আরও এসি রুম, তোমরা কোনটা নেবেন, এসিটা চার্জ বেশি। তো তারপর আমরা এসি নিয়ে নিয়েছি, যেহেতু গরম। আর এই দেখো, তারপর আমরা রেস্ট টেস্ট করিয়া বেরিয়ে পড়লাম আরও ঘুরির। তো এই দেখো আসলাম আগত হোটেল খাওয়ার জন্যে, কারণ আগত খাওয়ার লাগবে, তারপরে তো ঘোরা। তো তারপরে দেখো এটা আসছে বিপদত পড়ে গেলাম, বেটি আর মা ওগুলা কিছুই খাবার পাওয়া যাচ্ছে না। শাহি পনির অর্ডার করছে, ডাল আর স্যালাড আর চাউল আর রুটি, মানে ভাত আর রুটি। তো তারপরে দিয়ে দেখো ওইগুলো কোনো রকম খাইয়া দেয় আমরা চলে আসলাম গোকুল ধামত। তো গোকুল ধামত আছে যে এই জায়গা থেকে শুরু, এটা হচ্ছে পাঁচ হাজার বছর আগেকার গাছ, এটা গাছের নিচে নাকি কৃষ্ণ আগত আর কি বসছে, বাঁশি বাজাইছে। তারপর এটা থেকে শুরু, তারপর এটা থেকে আমরা জুতো টুতোগুলি হাত মুখ ধুইয়া জুতা আর কি খুলে রাখি। তারপর একটা মালা নিলাম কৃষ্ণর জন্যে, যেহেতু এতদিন মানে আমার পরে আসছি, কৃষ্ণ মালা না পরালে হয়, আর কতদিন আসমু আসি পামু কি না। তো তারপর দেখো আমরা এটা থেকে যে হাত মুখ ধুয়ে জুতা পরে আবার চলে যাবো আমরা ভিতরত। তো এই এই জায়গা থেকে একজন করে গাইড আছে, তোমার গাইড করবে।
তারপর তোমরা আসার পরে তোমার ইচ্ছা মতো তোমরা পয়সা দেবেন। তো দুশো টাকার কম হয় না, দুশো টাকার বেশি দেওয়ার লাগে। প্রথমে তো কবে কয় যে আমরা যে তোমার খুশি মতো তোমরা দিবেন। তো চলো তারপর এই জায়গায় বন্ধুরা সবাই আসলে সাবধান বান্দরের জন্যে, কারণ মোবাইল দেখলে বান্দর নিয়ে যাবেই যাবে। কারণ সাবধান, যদি তোমরা যদি মোবাইল বেশি মানে বাইরে রাখেন তাহলে বান্দর নিয়ে যাবে। দেখো তারপর মুই চুপ চুপ করে তখন মানে ভয় ভয় করে ভিডিও করছুম। আর এই যে আমার সাথে যে দাদাটা আছে গাইড করার জন্য, এই দাদাটা, তো এই দাদাটা বারবার কল দিচ্ছিলো মোবাইল বন্ধ করে রাখো, আর যাই দেখবে তোমাকে এটাই কবে মোবাইল বন্ধ করে রাখো, আর নাহলে বান্দর নিয়ে চলে যাবে, পরে নিয়ে গেলে আবার মুশকিল হয়ে যাবে। তো তারপর দেখো এই যে ঘরগুলো দেখছেন কত পুরনো ঘর, মানে একটাও মানে নতুন ঘর দেখলুম না। আর এত সুন্দর ঘরগুলোর ডিজাইনগুলো যেমন আমরা মোবাইলত টিভি দেখি সেম টু সেম। তারপর এই জায়গায় তোমরা গোপালের সব কিছু জিনিস পাওয়া যাবেন। আর এই যে এই দেখো এটা হচ্ছে একটা কি গোবর্ধন না কি আর কি মন্দির, এই মন্দিরটা আর কি বেটি যা পয়সা দিয়ে ভক্তি দিয়ে আসিল। তারপর একটু দূর মানে যে জায়গাটা থেকে অটো থেকে নামছে, অটো থেকে একটু দূর আছে যে যশোদা, মা যশোদার কি ঘর। এই যে এইটাই হচ্ছে মা যশোদার ঘর। এটা হচ্ছে আগের পাঁচ হাজার পুরনো আগের ঘর। তো এই জায়গাতে নাকি কি শ্রীকৃষ্ণ বড় হয়েছে, যে যেহেতু বাসুদেব আর কি যমুনা নদী পার করিয়ে যখন সারি গেছে আর কি এই জায়গা ছোট্টতে যশোদা মার কাছত, তখন এই জায়গাতে বড় হয়েছে। আর ভিতরত অ্যালাউ ছিল না মোবাইল বন্ধুরা, আমি তোমাকে ভিতরে শেয়ার করে পাং নাই। আর এই যে এই দেখো রুমগুলো, আমি তা আমি জিজ্ঞাসা করছিলাম যে এটা কি পাঁচ হাজার বছর আগেকার ঘর নাকি নতুন করে বানা হয়েছে? না, এটা আগেরকারে ছিল কিন্তু রং করা হয়েছে। যেহেতু রং না করলে তো ভালো হবে না, না সব কিছু খারাপ হয়ে যাবে। তারপর আমরা ভিতরত গেছি বন্ধুরা, ভিতরে খুব সুন্দর একটা ঘর ছিল, শ্রীকৃষ্ণ যেটা দূর মানে ঝুলি ধরছে। আর আমরা যা ওটা বসলাম, আর ভিতরে ছোট্ট একটু মাটি মানে জায়গা রাখছে, যেন এত দূর থেকে লোক আসে ওই মাটিটা বসার জন্যেই, আমরাও যে আসছি ওই মাটিটা বসার জন্যেই, যে আমার আর কি তীর্থ করা যেন সার্থক হয় এর জন্যেই। আর এই যে এই জায়গাটা দেখছেন, এটা হচ্ছে বলরাম কৃষ্ণ। এই জায়গা যখন দুষ্টামি করছে কৃষ্ণ, তখন এই জায়গায় আর কি সাইডে একটা ঘর আছে, ওইটা বন্দি করে রাখছে সবাইকে, এই যে এটা। তারপর ঘরগুলোর ডিজাইন দেখছেন কত পুরনো ঘর, এই যে এই জায়গাটা বন্দি করে রাখছে যখন দুষ্টামি করছে। আর দেখতেও খুব সুন্দর, তোমরা কায় কায় আসিচ্ছেন দেখি যান ঘুরে যান, খুব ভালো। তো তারপর এটা থেকে আমরা আর কি চলে যাবো, বেশি লেট করবো না। তারপর ওই জায়গায় যে তোমার আর কি ভিতরে আর কি মাটিটা বসবেন, মাটিটা বসলে তোমার আর কি পূজা করা লাগবে, ভিটি দেওয়া লাগবে, দিয়ে তারপর তোমরা চলে এসে পান। তারপর দেখো এই যে তোমার এই জায়গা মোটামুটি তোমার লেহেঙ্গা, এই জায়গাতে আসলে যে সবাই রাধারানীর লেহেঙ্গাগুলো পরে, তো মোরও ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছা থাকলেও কিছু করার নেই, আমরা তাড়াতাড়ি আসছি, কোনো প্ল্যান ছিল না। আর যেহেতু মা ঘুড়ি নিয়ে আসা লাগবে, আর তার জন্য আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি। তো যা আমার মোর যা আর কি আগের থেকে ছিল ওগুলো আমি নিয়ে আসছুম, বেশি কাপড় চোপড়ও নিয়ে আসিনি। তোমার দাদা কিছুই নিবে দেয় না, যে তাড়াতাড়ি আমরা দুই দিনের জন্য যাবো, পরে হয়তো আবার আসমু। তো ঠিক আছে চলো। তারপরে দেখো এত গরম, বেটির জল পিপাসা পাচ্ছে, আর মই জলের বোতল নিয়ে আসি অনেক। আর হচ্ছে জলের বোতল নিয়ে আসলো, জলের বোতল নিয়ে যাওয়া এলাও নাই ভিতরে। তারপরে জল খাওয়ার চাল বেটি, তারপর জল খাওয়ার পর ওই জলটা নাকি খারাপ, পরে আমরা বাইরে আসি কিনিয়ে খাওয়াচ্ছি। আর এত রৌদ্র ছিল। তারপর দেখো বন্ধুরা আমরা ডাইরেক্ট চলে এসেছি হোটেলত। আর হোটেলে এসে একটু রেস্ট করি, আবার বিকেলে যাবো ঘুরি। তো আর পরে ভিডিওটা নেক্সট আর কি ভিডিও দাসি দিচ্ছে, তোমরা দেখবেন। তো বাই বাই।